ছোটোবেলার ছোট ছোট খিদে মেটাতে মা এই ব্রেকফাস্টটা বানিয়ে দিত, সেই ছোট থেকেই খেয়ে আসছি ফ্রেঞ্চ টোস্ট। ছোট ছোট খিদে মেটাতে এই ব্রেকফাস্টের কিন্তু জুড়ি মেলা ভার। ব্রেকফাস্ট হোক অথবা সন্ধেবেলা স্ন্যাক্স হোক, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, অথচ বেশ চটপটাও হয়। মানে একটু সস দিয়ে খেলে দারুণ হয় ব্যাপারটা। বাচ্চারা খেতে এটা খুবই ভালোবাসে। এটাতে টুইস্ট দেওয়ার জন্য একটু ওপরে চিজও ছড়ানো যেতে পারে, তবে আজকে আমি রেসিপিটা শেয়ার করছি শুধুমাত্র টমেটো কেচাপ বা টমেটো সস দিয়ে। ফ্রেঞ্চ টোস্ট সকলেই বানাতে জানি, কিন্তু আমি শেখাবো আমার পদ্ধতিতে একটা স্পেশাল টিপস সহ, যেটাতে এই ফ্রেঞ্চ টোস্টগুলো খুবই সফট হবে। এরকম একটা স্ন্যাক্স যদি বাচ্চাদের সামনে ধরিয়ে দেওয়া যায়, নিমেষেই কিন্তু এই প্লেটটা খালি হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক আমার রেসিপিতে ফ্রেঞ্চ টোস্ট। প্রথমে আমি একটা বোলেতে তিনটে ডিম ফাটিয়ে নেব। প্রথমে ডিমটা খুব ভালো করে বিট করে নিচ্ছি, তারপর এটাতে সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস মেশাবো। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন আর একটু বেশি করে গোলমরিচ গুঁড়ো দেব। চাইলে টমেটো কুচিও দিতে পারেন। শেষকালে দেব ছোটো চামচের এক চামচ চিলি ফ্লেক্স, তবে বাচ্চারা খেলে এই চিলি ফ্লেক্সটা ব্যবহার নাও করতে পারেন। যে টিপসটা বলছি এখানে সেটা হলো, এটাতে চার চামচ আমি দুধ মেশালাম। অনেকেই হয়তো এটা জানেন না, তবে দুধটা মেশালে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয় আর ফ্রেঞ্চ টোস্টগুলো খুবই সফট হবে। চার চামচ দুধটা মেশানোর পরে আমি খুব ভালো করে এবার সব কিছু মিশিয়ে নেব বা বিট করে নেব। অপরদিকে আমি পাউরুটিগুলো চার টুকরো করে কেটে নিয়েছি। এগুলো ট্রায়াঙ্গেল শেপেও কেটে নিতে পারেন, আবার ছালগুলো ছাড়িয়েও নিতে পারেন। তবে ছালগুলো আমি একেবারেই বাদ দেব না, সাইডগুলো অবশ্যই বাচ্চাদের ছোট থেকেই খেতে শেখানো উচিত, কোনোটাই কিন্তু ফেলে দেওয়ার জিনিস নয়। তো এরমভাবে ভেজে নিলে কিন্তু সাইডগুলো খেতে খুব একটা খারাপ লাগবে না। তারপর ফ্যাটানো ডিমের মধ্যে আমি এক একটা পাউরুটির টুকরো ভালো করে ডুবিয়ে নিয়ে, যাতে পেঁয়াজ লঙ্কা সব কিছু ওঠে প্রত্যেকটাতে, সেই রকমভাবে ডুবিয়ে নিয়ে হাতে করে একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েও দেওয়া যেতে পারে। তারপর তেলের মধ্যে ছেড়ে দিলাম। ভেজিটেবিল অয়েল দিয়েছি এখানে, একটু বেশি করেই দিয়েছি। তেলটা বেশ কিছুক্ষণ আগেই আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। যখন তেলটা ভালো মতো গরম হয়ে যাবে তখনই এটা দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি, মিডিয়াম ফ্লেমে। তারপর উল্টে পাল্টে ভেজে নিয়েছি। খুব বেশি হাই ফ্লেমে ভাজতে গেলে কিন্তু একদিকটা পুরো পুড়ে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। সেকেন্ডবারের পাউরুটির টুকরোগুলো আমি ডিমের গোলায় এইভাবে ডুবিয়ে নিয়ে ছেড়ে দিয়েছি তেলে। তারপর আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি। প্রত্যেকটাতে পেঁয়াজ কাঁচা লঙ্কা কিন্তু গেছে। একটু হাত দিয়ে এমনভাবে তুলতে হবে পাউরুটিগুলো যাতে প্রত্যেকটা টুকরোতেই পেঁয়াজ কাঁচা লঙ্কা থাকে, খেতে ভালো লাগবে তাহলে।
খুব ভালো করে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে দুপাশটাই একটু সোনালি করে ভেজে তুলে নিচ্ছি। একটা টিস্যু পেপারে তুলছি যাতে অতিরিক্ত তেলটা সোক করে নেয়। একটু টিস্যু পেপারে যদি সোক করে নেওয়া যায় তাহলে এটাতে যে এক্সট্রা তেলটা থাকবে সেটা একেবারেই চলে যাবে। হয়ে গেছে সবগুলো আমার ভেজে নেওয়া। এইবারে শুধু বাচ্চাদের সামনে দিয়ে দিলেই হলো। দেখুন সবগুলো বেশ সুন্দর সোনালি করে ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো তারপর একটা প্লেটে দিয়ে দিলাম মাঝখানে টমেটো সস বা টমেটো কেচাপ, তবে মেয়োনিজও দেওয়া যেতে পারে, যেটা খেতে পছন্দ করবে বাচ্চারা সেটাই দিতে পারেন। ওপর থেকেও টমেটো সস ছড়িয়ে দেওয়া যেতে পারে, যেমন আমি ছড়িয়ে দেব। আবার একটুখানি চিজও ছড়িয়ে দেওয়া যেতে পারে। অনেক সময় আমি এরকম গরম ফ্রেঞ্চ টোস্টের ওপরে ওপর থেকে চিজ ছড়িয়ে দিই, চিজগুলো একটু মেল্ট হয়ে যায় গরম ফ্রেঞ্চ টোস্টগুলোর ওপরে, যেটা খেতে খুব ভালো লাগবে বাচ্চাদের। তবে আজকে চিজ কোট দিলাম না, সসই ব্যবহার করলাম। ভালো লাগলে এই পদ্ধতিতে অবশ্যই বানিয়ে দেখবেন।